হ্যালো সবাই, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমরা সবাইকে জানাই শুভ দুপুর। তো আজকে আসল কথা, হঠাৎ করে রবিবার তো হঠাৎ করে ডিউটি থেকে আসলাম। আসার পর ঘরে কাজকর্ম করছি। আমার চেহারা দেখে বুঝতে পারছো কতটা ঘেমে আছি, আর রবিবার দিন কতটা গরম ছিল বলার মতো নেই। আর একটু সময় লেগে জন্য বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা ভালো করে হয়নি। এই দেখো জানালা দিয়ে অন্ধকার হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টিটা ভালো করে হয়নি। যদি হতো তাহলে কিন্তু গরমটা কম লাগতো। তো শুভ শুভ দুপুর বলে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তখন ঘড়িতে বাজছিল কিন্তু প্রায় 3টা। তো আমি ডিউটি থেকে আসলাম 2টোর সময়, এসে তো ঘরটর মুছলাম। তো অন্যদিন বিকালবেলা বা সকালবেলা মুছি, কিন্তু আজকে দুপুর ডিউটি থেকে এসেই মুছলাম। মুছার পর এই দেখো অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি। তো তখন কিন্তু ঘড়িতে প্রায় 4টা বেজে যাচ্ছিলো। তো কী আর করার আছে, যখন সময় পাই তখনই করি। আর বৃষ্টি বৃষ্টি ভাব, তাই কাপড়গুলি আমি ছাদের উপরে নিইনি। দেখো আমাদের ছাদের উপরে দেওয়ার অনেক জায়গা আছে, কিন্তু দেইনি। এই যে একতলার উপরে ঠাকুরঘর, ঠাকুরঘরের পাশে আমাদের ঘরের, মানে আমার দেওরের ঘরের কাজ করছে। আর এই হলো সেই আম গাছ, যে আম গাছে অনেক আম ছিল এতদিন, এখন কিন্তু সব কিছু শেষ। আর আমি আম পাড়া ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এদিকে নিচে আমাদের পুরানো ঘরগুলো, এদিকে দুই একজন ভাড়াটিয়া আছে। আর এদিকে দেখো বেগুনের চারা, এই বেগুনের চারাগুলি আমি ছাদের উপরে লাগিয়েছিলাম, কিন্তু যখন উপরে কাজ চলছে তখন আমি নিচে নামিয়ে নিয়েছি। আর এদিকে কয়েকটা ফুলের টব রয়ে গিয়েছে, আর কিছুটা আমি উপরে নিয়ে গিয়েছি আবার। তো ফাইনালি কাপড় টাপড় নেড়ে চেড়ে একদম স্নান টান করে এখন একটু সিঁদুর টিঁদুর দিয়ে চলে যাব ঠাকুরকে প্রণাম করতে। তো স্নানের পর ঠাকুরের নাম না নিলে কিন্তু ভালো লাগে না। তো ভাবলাম দুপুরবেলা থেকে হঠাৎ করে মনে হলো যে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তাই হাফ কাপড় ধোয়ার পর থেকে কিন্তু তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। রবিবারের দিনটা কীভাবে কাটালাম, কী কী রান্না টান্না করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। তো ফাইনালি স্নান টান করে সিঁদুর টিঁদুর দেওয়া কমপ্লিট। তো আমার ছেলেকে নিয়ে কিন্তু আমার হাজব্যান্ড চলে গেছে প্রাইভেট টিউটারে। তো এদিকে আমি আর আমার রুমেই কিন্তু আছি বাড়িতে। তো স্নান টান করার পর এই দেখো ঠাকুরকে একটু প্রণাম করলাম। ঘড়িতে বাজতেছে এখন 4:45টার মতো, আর আমি আসলাম এখন বিছানায় রেস্ট করার জন্য। কি আর করব, যখনই কাজ শেষ হয়, যখনই একটু সময় পাই তখন আর কি। আর একটু রেস্ট না করলে আবার সন্ধ্যার পর কাজ করতে পারবো না। তো সন্ধ্যা হতে তো একটু সময় আছে, তো প্রায় 6টার পর্যন্ত একটু রেস্ট করব। আমার সাথে আমার রমিও আছে। এই যে রমি ঘরে আসতে চাইছিল না, বাইরে গেটের কুকুর তো, তো ও গেটের বাইরে ওখানে বসে থাকলে তো অনেক কিছু দেখতে পারে, রাস্তার দিকে তাকিয়ে থাকে। তো আনলাম, কেননা মশা ধরবে অনেকটা এখন। তো পাখার নিচে ও একটু রেস্ট করুক, আমি একটু রেস্ট করি। বিকালবেলা আবার একটু মার্কেটে যাব। একটু রেস্ট করি, তোমাদের সাথে দেখা হবে আবার সন্ধ্যাবেলা। ফাইনালি আমি একটু রেডি হয়ে গেলাম। এখন যাব একটু, বললাম না বিকালবেলা যাবো একটু বাজারের দিকে। তো ঘড়িতে বাজছে 7টা। তো আমি যাই, একটু রেডি হয়ে গিয়েছি। 7টাই বেজে গেল, সন্ধ্যা হলে 7টা বেজে যায়। আর বাইরে একটু একটু বৃষ্টি পড়ছে। আর একটু কালী মার মন্দিরে যাবো, তা একটু ছাতিটা নিয়ে নিতেছি আর মোম ধূপকাঠি নিয়ে নিছি সঙ্গে করে, ঠিক আছে।
আমার মোবাইলের ভিডিওটি বেশি একটা ভালো আসে না, কারণ আমার মোবাইলটা একটু অনেক পুরানো হয়ে গিয়েছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখো, হঠাৎ হঠাৎ ঘোলা হয়ে যায়, ঠিক আছে? তো চলো। আমি যাইতাছি, দেখো রাস্তার ভিজা, বৃষ্টি হয়ে গেছে। তো বাজারে যাওয়ার সময় আমি চলে আসলাম রাস্তার ধারে, যে আমাদের বাড়ির পাশে কালী মা আছে, কালী মায়ের কাছে। তো অনেক দিন ধরে মনটা চাচ্ছিল যে মাকে একটু মোম ধূপকাঠি দেবো। তো চলে আসলাম মায়ের কাছে, মায়ের মন্দিরের পাশ দিয়ে যেহেতু যাব, মায়ের মন্দিরে চলে আসলাম। তো এসে মায়ের কাছে একটু প্রার্থনা করলাম আর একটু মোম ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। তো মনটা অনেকটাই শান্ত হয়েছিল মার কাছে আসার পর। তো প্রায় দিনই কিন্তু অনেকগুলো ভিডিওতে আমি কিন্তু আমার এই কালী মায়ের মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো ফাইনালি মোম ধূপকাঠি জ্বালিয়ে মাকে একটু ভিডিও করলাম, মার কাছে মনের বাসনা বললাম, সবার মঙ্গল কামনা করলাম, করে এখন চলে যাব বাজারে। বাজারে গিয়ে একটু চিকেন আনবো। বাড়িতে আসলাম, এসে আগে ড্রেসটা চেঞ্জ করলাম। প্রচণ্ড প্রচণ্ড অতিরিক্ত গরম, বৃষ্টি হচ্ছে হাফ হাফ, আবার প্রচণ্ড গরম। তো যাই রান্নাঘরে যাই, রান্নাটা ভাত বসাই, রান্নাটা না হলে আবার অনেকটাই বেজে গেছে, ঘড়িতে বাজে এখন 8টা 5। তো সঙ্গে থাকো, রান্নাঘরে যাই। তো 9:30 বাজে ঘড়িতে, অনেক গল্প গুজব করলাম, চাটা খেলাম, চাটা খেয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। বলতে হ্যাঁ অনেকটা সময় হয়ে গেছে। দেখো চিকেন বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো গল্প টল্প করতে করতে ভিডিও করতেই ভুলে গেছি। আর একটু আর বেশি বড় করবো না, ছোট্ট করে ভিডিওটা করবো। তো রান্না টান্নাটা কমপ্লিট করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে আমি এখন বাসন টাসন দিয়ে ধুবো। দেখো বাসন বেশি, অনেক বাসন আছে, তো কাজগুলি গুছিয়ে নিই। তো রাতের খাবারের জন্য কষা চিকেন নামিয়ে রাখলাম, আর বাকিটাতে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি। তো এটা খাওয়া হবে সকালবেলা, সকাল। আর এদিকে দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি। তো ওরা বায়না করেছিল বাপ ছেলে বিরিয়ানি খাওয়ার জন্য, কিন্তু আমি বিরিয়ানি রান্নাম না, কারণ রান্না করতে বসাতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই বিরিয়ানির চাল দিয়ে আমি প্লেন ভাতে রান্না করলাম। আর এদিকে বাসন ধোয়া মোটামুটি রান্নাঘর গুছানো হয়ে গেছে। আর আমার ছেলে কিন্তু জলের বোতলগুলি ভরে দেওয়াতে অনেকটা হেল্প হয়েছে। আর এদিকে দেখো পাঁপড় ভেজে নিলাম, শসা পেঁয়াজ লেবু কেটে নিলাম, আর রান্না টান্না সব কিছু কমপ্লিট। এখন সবাইকে খাবার দিয়ে দেবো। তো আমার ছেলে কিন্তু পাঁপড় ভাজা খেতে হেভি ভালোবাসে। আর এদিকে আমার রমি খাওয়ার জন্য চিৎকার করছে।
রমির কি খিদা লেগেছে? রমি কি ভাত খাবে? ওরে বাবা রে, আমার রমি খাওয়ার জন্য অপেক্ষা করছে। তো তোমার ভাত নিয়ে নিয়েছি, এই যে দাঁড়াও তোমার চিকেনটা নিয়ে নিচ্ছি, তারপর তোমাকে দিচ্ছি আমার গুড বয়।
তো রমিকে কিন্তু খাবারটা দিয়ে সবার জন্য খাবার বেড়ে নিলাম।
আধা ঘন্টা।
তো আমার রমি চেটে পুটে খেয়ে নিল। আর ভিডিওটা বেশি বড় করছি না, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করো আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো দেখা হবে বাইরে একটা নতুন দিনে নতুন ভিডিওতে। সবাইকে tata and bye bye, tata.